আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তা আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আসলে সৌদি আরব বসে ভিডিওটা করতেছি। আমি যখন কাজে যাই, কাজের ফাঁকে আসলে ভিডিওটা করি। তো যাই হোক, কীরকম ভিডিও করি, আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই আপনারা জানাবেন। তা আমি চিন্তা করি যে আমার ভালোবাসার মানুষ আছে, তাদের কাছে যেন আমি একটু সুন্দর সুন্দর ভিডিও দিই, তাদেরকে মনটা যেন জয় করতে পারি। তা আমি এখন আছি সৌদি আরবের দাম্মাম মক্কা, এই রোডটা ব্যবহার করা হয় আল খারেজ রোড, এটা হলো রিয়াদে। আমি যেখানে যাব ওই আমরা কাছে রিয়াদের কাছে যাব। তো আলহামদুলিল্লাহ দেখেন আশেপাশের দৃশ্যগুলো এতটাই মন কাড়ানো দৃশ্য, আর এই ফ্লাইওভারগুলা মানে এতটাই সুন্দর। আর রিয়াদের মধ্যে সবচেয়ে সুন্দর সুন্দর ফ্লাইওভারগুলো আছে। আর রাস্তার চওড়াগুলা দেখেন আশেপাশে। সৌদি আরবের একটা জিনিস কি, সৌদি আরবের বিল্ডিংগুলা বেশি উঁচু উঁচু বিল্ডিংগুলা, এই যে এই রোডটার আশেপাশে বেশি বেশি উঁচু উঁচু বিল্ডিংগুলা হয়। একটু সামনে গেলে আপনার উঁচু উঁচু বিল্ডিংগুলো, আব্দুল আজিজ রোড সম্ভবত, এখানে বেশি সৌদি আরবের উঁচু উঁচু বিল্ডিং। আর নাহলে সৌদি আরবে কোথায় মানে সবসময় একতলা বা দোতলা এরকম করে বিল্ডিং হয়। আর দেখেন রাস্তাটা কতটা চওড়া আর গাড়িগুলো কীভাবে মেনটেন করে যাচ্ছে। সৌদি আরবের এই জিনিসটা সবচেয়ে ভালো লাগে যে মেনটেনভাবে মেনটেনভাবে গাড়ি চলে, কিন্তু গাড়ি চলে এক একশো আশি এরকম গতিবেগে গাড়ি চলতে আছে। তারপর আলহামদুলিল্লাহ সৌদি আরবের নিয়মগুলো আমাদের আসলে মন কাড়ানো। তো চিন্তা করলাম আমার, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর রাস্তার দৃশ্য, দেখলে মনটা আসলে কেড়ে যায়। দেখেন এতটাই ভালো লাগতেছে। আর সবচেয়ে ভালো লাগতেছে যে মানে রাস্তার সাথে যে আপনার ইয়ার দৃশ্যটা, হ্যাঁ আকাশের দৃশ্যটা আসলে একদম সেই একটা সিনারি দেখেন। আর এই জায়গাটা আসলে এই রোডে এই রোডে একটু কম বিল্ডিং, কারণ এই রোডটা এই রোডটা আপনার মরুভূমি না, মরুভূমি না বললেও চলে, কিন্তু এখানে সম্ভবত এটা কোনো কোম্পানি বা কোনো একটা ইয়াতে। আমরা এখন ফ্লাইওভার ওপর আছি তো এই জন্য নিচের বিল্ডিংগুলা দেখা যাচ্ছে। আর এটা সম্ভবত কোনো কোম্পানির ভিলা হবে। দেখেন এবার দেখেন এখান থেকে সম্ভবত মনে হয় বাতা মার্কেট দেখা যায়। এই যে কত সুন্দর দৃশ্য দেখছেন, সিরিয়ালে সিরিয়ালে মানে কি সুন্দর আপনার বিল্ডিংগুলো করা, এতটাই ভালো লাগে। তো যাই হোক, আপনারা সবসময় আমার সাথে থাকেন, আমি আপনাদের সাথে থাকতে চাই। সৌদি আরব আসছি, আপনাদের সাথে সবসময় মিলেমিশে আমি আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিনগুলো এগিয়ে যেতেছি। দেখেন এই যে এখন এই যে বড় বড় বিল্ডিংগুলার জায়গায় পড়তে আছে, সামনে গেলে বড় বড় বিল্ডিংগুলো পড়বে। তা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সৌদি আরবের যে বড় বড় বিল্ডিংগুলো, ওই বিল্ডিংগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।